আমি আজকে যে ভদ্রলোকটাকে নিয়ে কথা বলবো, সে ভদ্রলোকটাকে আপনারা অনেকেই চেনেন। বিশেষ করে মালয়েশিয়ার কুয়ালালামপুরের মসজিদ ইন্ডিয়া এবং কি আপনার কোতারিয়া, এই এরিয়াতে যারা দীর্ঘদিন পর্যন্ত বসবাস করতেছেন, আপনারা ওই লোকটাকে চিনবেন। হাবিব, যার বয়স 50-এর উপরে। এ হাবিব ভাই কি করতো? এ হাবিব ভাই মালয়েশিয়াতে দীর্ঘদিন পর্যন্ত তিনি মালয়েশিয়াতে ছিলেন। তার জীবন যৌবন তিনি মালয়েশিয়াতেই শেষ করে ফেলছেন। হ্যাঁ, এ হাবিব ভাই কি করতো, ছোট ছোট যে গাড়িগুলো আছে না, ঠেলা গাড়িগুলো আছে না, ঠেলা গাড়িগুলোর ভিতরে তিনি এই ধরনের ফানি নিয়ে বিক্রি করতেন। হাবিব ভাই এই ধরনের ফানি বিক্রি করতেন, বিভিন্ন ছোট ছোট দোকানগুলোতে তিনি দিতেন। ফানি বিক্রি মানে শেষ হয়ে যাওয়ার পরে তিনি আবার কি করতেন, এই যে কোতা, কোতা এটাকে কি বলে, কোতা আর কি, প্যাকেট টোকাইতেন। সে প্যাকেট টোকাই টোকাই তিনি বাঙালি দোকানে বিক্রি করতেন। এভাবে তিনি প্রতি মাসে যতগুলো টাকা ইনকাম করতেন, প্রতিটা টাকা তা সে কি করতেন, তার স্ত্রীর নামে তিনি পাঠাইতেন। তার একটা সন্তান, সেও নাকি বিবাহ করছে কিছুদিন আগে। সে যে বিবাহ করছে এটাও কিন্তু হাবিব ভাই জানতো না। অথচ হাবিব ভাই এখানে এক জোড়া স্যান্ডেল দিয়া তিনি দীর্ঘ 2-3 বছর কাটিয়ে দিতেন। তিনি ঠিকমতো ঘুম যেতেন না। তিনি কি করতেন, কখনো কোতা টোকায় কোতায় বিক্রি করতেন, কখনো ফানি বিক্রি করতেন। এভাবে তার মানে ফ্যামিলিকে তিনি মানে চালানোর চেষ্টা করতেন, তার ফ্যামিলি যেন ভালো থাকে। এই হাবিব ভাই দীর্ঘ 6 মাস আগে একবারে কিন্তু বাংলাদেশে চলে গেছে। একবারে তিনি বাংলাদেশে চলে যাবার পরে তিনি বাংলাদেশে যাইয়া দেখে যে তার বলতে কিছু নেই, সব কিছু তার ওয়াইফের নামে। তার ছেলে আলাদা ঘর করছে, তার ছেলে বাড়ি করছে, সব তার টাকা দিয়া। এখন এই হাবিব ভাই মানে চলার মতো কোনো ব্যবস্থা নেই। হাবিব ভাইকে আমি এখানে থাকতে বারবার তাকে আমি বুঝিয়ে বলছি যে, হাবিব ভাই, আপনি এই কাজটি কখনো করেন না, আপনি নিজের অ্যাকাউন্টে কিছু টাকা রাখেন। আপনি যখন দেশে যাবেন, আপনার যেন ছেলে ফেলের দিকে আপনাকে চেয়ে না থাকতে হয়। হ্যাঁ, আপনি সেখানেই টাকা দিয়ে কিছু করে খেতে পারবেন। হাবিব ভাই আমার কথা বিশ্বাস করে নাই। হাবিব ভাই কি বলছে, না না, তারা আমাকে প্রচুর বিশ্বাস করে। আমি বলছি, হাবিব ভাই, যতদিন পর্যন্ত আপনি টাকা ইনকাম করবেন মালয়েশিয়াতে, ততদিন পর্যন্ত তারা আপনাকে, হ্যাঁ, তাদের প্রধানমন্ত্রী হিসাবে দাবি করবে, মানে আপনাকে ঘরের কর্তা হিসাবে দাবি করবে। আর আপনার টাকা ইনকাম শেষ হয়ে যাবে, আপনি তাদের কাছে একমাত্র জঞ্জাল, হ্যাঁ, মানে বিনা প্রয়োজনীয় একটা মেশিন ছাড়া আর কিছুই না। হাবিব ভাইকে আমি বুঝাইছি, হাবিব ভাই আমার কথা কিছুতেই বুঝে নাই। গত কালকে হাবিব ভাই আমার কাছে ফোন দিছে, সে আমার ভিডিওগুলো নিয়মিত দেখে। সে আমাকে ফোন দিছে, আমার কাছে তার ফোন নাম্বার ছিল, সরি, তার কাছে আমার ফোন নাম্বার ছিল, সে আমাকে ফোন দিছে, বলতেছে, ভাই, আপনার কথা তো ঠিক ছিল, এখন আমি কি করব? আমি বলছি যে এখন আপনার কিছু করার নাই, যেহেতু আপনি একবারে চলে গেছেন, আবার মালয়েশিয়াতে আসতে পারবেন না এখন। হ্যাঁ, আর আপনার বয়স হয়ে গেছে এখন 50-এর উপরে, আপনি মালয়েশিয়াতে এসে কি করবেন? তার সন্তান তাকে ঘর থেকে বের করে দিছে, তার ওয়াইফ তাকে ভালোভাবে দেখে না।
সেই এই মানে বিপদের ভিতরে আছে। আমি যে তার আগে একটা ভিডিও করছি, আপনারা অনেকে কিন্তু এই ভিডিও নিচে এসে আমাকে খারাপ খারাপ কমেন্ট করছেন। আমি বলি না যে প্রতিটা প্রবাসীর স্ত্রী খারাপ, সেটা আমি কখনো বলি না, কারণ আমি একজন প্রবাসী। আপনি তাকে বিশ্বাস করেন, আপনি তার কাছে টাকা দেন, ফ্যামিলি চলার মতো যত টাকা লাগে সব টাকা দেন, কিন্তু নিজের নামে কিছু রাখেন। এখানে অনেক প্রবাসী ভাই আছে, এখানে অনেক প্রবাসী ভাই আছে, আমরা দেখি তো বিভিন্ন মার্কেটে ঢুকলে সুগন্ধীয় সাবান টোকায়। যদি জিজ্ঞাসা করেন দে ভাই সুগন্ধীয় সাবান কিনলেই গিয়া, বলে যে আমার ওয়াইফ, আমার মেয়ে, আমার সন্তান বাড়ি থেকে বলছে আমাদের বাড়ির পাশে একজন লোক যাবে, তার কাছে সুগন্ধীয় সাবান দেওয়ার জন্য। অথচ সেই লোক সুগন্ধি সাবান কি জিনিস জানে না, কোনোদিন মালয়েশিয়াতে সুগন্ধি সাবান ব্যবহার করে নাই, এক সাবান দিয়ে 6 মাস সারিয়ে মানে কাটাই দেয়। এই ধরনের প্রবাসীও মালয়েশিয়াতে আছে, বুঝতে পেরেছেন? তাই নিজের জন্য ভাই কিছু করেন। এই হাবিব ভাই হচ্ছে তার উদাহরণ। হাবিব ভাই কিন্তু কোতারিয়ার আশপাশে, হ্যাঁ, ফানি বিক্রি করতো এবং কি কোতা টোকাইতো। কোতা হচ্ছে আর কি এই যে ব্যাগ আর কি, যারা মালয়েশিয়াতে আছেন তারা বুঝবেন। হ্যাঁ, ওই যে আপনাকে এটা কি পেপার ব্যাগগুলো টোকাইতেন, টোকাই টোকাই বাঙালি দোকানে বিক্রি করতেন, বুঝতে পেরেছেন? তাই ভাই ফেসবুকে এসে গালিগালাজ দিতে, মানে গালিগালাজ করতে একটু সাবধানে গালিগালাজ করবেন। আমি কিন্তু প্রমাণ দিয়ে কথা বলছি। আল্লাহ হাফেজ।